সত্যি কথা বলি, তোমার কথা নিয়ে গিয়ে আমার মান সম্মান থাকে না, আর তোমার সাথে আমার ভিডিও বানাতে ইচ্ছা করে না। না তুমি কিছু পারো, তুমি ভিডিওর সময় ওভার অ্যাক্টিং করে ফেলো। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি আবার একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো আজকে প্র্যাঙ্ক ভিডিওটা আমি কার সাথে করেছি সেটা তোমরা অবশ্যই বুঝে গেছো আশা করি। তো আজকে প্র্যাঙ্ক ভিডিওটা আমি করেছি রাহুল মামার সঙ্গে। তো রাহুল মামা অনেকদিন বাড়ি ছিল না, কোথায় গেছিল জানি না, তা যাই হোক। তো বাড়ি এসে গত 2 দিন হলো। তো আজকে আসবে বলেছিল যে লাইভ অন করতে, একটু আগেই ফোন করেছিল যে তোদের বাড়ি লাইভ অন করতে যাবো। আমি বললাম ঠিক আছে এসো। তো মামা একটু পরেই চলে আসবে। তো আমি ভাবলাম যে যখন আসছে তখন একটা প্র্যাঙ্ক ভিডিও করেই নেওয়া যাক। তো আজকে করবো মামার সঙ্গে প্র্যাঙ্ক। তো চলো ভিডিওটা পুরোটা দেখবে, হ্যাঁ, এন্ড পর্যন্ত দেখবে, স্কিপ করবে না কেউ। আর এখনই চলে আসতে পারে, তো দেখতে থাকো। আর আমাকে ক্যামেরাটা ভালো করে লোকাতে হবে, না তো মামা তো জানে, কারণ মামা ভিডিও টিডিও করে, আর মামা যদি বুঝতে পেরে যায় একবার ভিডিও করছি তাহলে তো গেল প্র্যাঙ্কটা সব গেল। তো দেখতে থাকো, আশা করি খুব মজা হতে চলেছে। তো আমি দেখলাম সব ঠিকঠাক আছে, আর এইটুকু যেহেতু আমাদের ঘর তো বেশি দূর তো যাবে না, তো ঠিকই আছে। এবার কখন আসে ওয়েট করা যাক। উপরে উঠে বসে না তো সন্দেহ করবে।
কখন আসে এবার সেটারই মানে ওয়েট করছি আমি, তো যে কখন আসবে। তো ভিডিওটা কিন্তু পুরো দেখবে তোমরা, ঠিক আছে? মজা হবে অবশ্যই।
A few moments later.
Ready হসনি আবার?
আমি কি রেডি হবো?
লাইভ অন করবো, চল রেডি।
আজকে লাইভ অন করবো না।
এরপর
না
তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হ।
দেখো আর ভালো লাগছে না,
চল রেডি হ।
আর ভালো লাগছে না, রেডি হবো না।
ফোন করলাম তোর কাছে, বললাম রেডি করবো, তাহলে আমি আসতাম না।
না আমি আজকে লাইভ করবো না।
না না,
দেখো প্রত্যেকদিন একটা মানুষের লাইভ অন করতে ভালো লাগে, তুমিই বলো।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
তুই এরকম করছিস কেন?
আমি লাইভ অন করবো না তাই?
না, আমি লাইভ অন করতে হবে এখন।
তা তুমি অন করো, তোমার লাইভে কেন আমি যাব?
না, তোর আসতে হবে।
তোমার লাইভে কেন আমি যাব সেটা আগে বলো।
রেডি হ, রেডি হ। আইডিটা আমার হতো, আমার কাছে থাকতে পারে আইডিটা তো, তুই রেডি হ।
দেখো আমি পারবো না
রেডি হ, চল চল রেডি হ। আরে চল
বলছি। একটা মানুষ যদি তোমার মুখের উপর কথা একটা বলে দিচ্ছে কথা, সেটা তুমি সেটাকে ঘোরাচ্ছ কেন?
রেডি হ।
আমি রেডি রেডি হতে পারবো না।
না চল চল রেডি হ।
তোমাদের ভিডিও বানিয়ে দিই, আবার তোমাদের লাইভও করে দিতে হবে, এটা কি কি কথা?
তুই এইভাবে কথা বলছিস কেন? জ্বর টর এসেছে নাকি তোর?
আমার কোনো জ্বর আসেনি বলছি, আমি তোমাদের তো ভিডিও বানিয়ে দিই, আবার লাইভও করে দিতে হবে তোমাদের।
তুই এইভাবে কথা বলছিস কেন? তো হ্যাঁ, করে দিতে হবে। রেডি হ।
আমার খেয়ে দেয়ে কাজ নেই বলছি, আমার তো পড়াশোনা আছে।
না, রেডি হ। তুই এরকম করছিস কেন আজকে? আমি তো বুঝতে পারছি না।
ন্যাকা ষষ্ঠী বুঝতে পারছে না।
ন্যাকা ষষ্ঠী বুঝতে পারছে না।
তুই আমার সাথে ব্যবহারটা খারাপ করছিস কিন্তু বিয়ে।
বলছি এটা আমার ব্যাপার, আমি লাইভ অন করব কি করব না আমার সেটা তো আমার ব্যাপার, পুরোটাই আমার ব্যাপার। তুমি যাও,
তোর মার সাথে কিন্তু বলে দেবো একদম।
যাও মার সঙ্গে বলো, যাও।
মাকে বলে পাচ্ছি। কোথায় তোর মা কোথায় গেছে? তোর মা কোথায় গেছে?
মা তো রান্নাঘরে আছে।
রেডিও না
আমি তোমাকে বারবার বলছি যে আমি করবো না, তারপরেও কেন এরকম জোর করছো?
কর না প্লিজ, কি করছিস তুই?
আমি সত্যি ভুলে গেছিলাম, আমি জানি না।
জানি না।
হঠাৎ তাহলে ফোন করে ডাকার কি দরকার ছিল বল?
আসলে তোমাকে আমি ফোন করে এই জন্য ডেকেছি যে কালকে যে শোনো, দেখো মামা, আমরা কালকে গেলাম সেই জন্মদিনটাই, তুমি ওই জায়গাটাই যে ওই মেয়েগুলোর সঙ্গে যে ব্যবহারগুলো করলে, হ্যাঁ তুমি বলো
কি এমন ব্যবহার করলাম?
কি এমন ব্যবহার করলে, কি করলে না করলে ছাই সে, আমি তো দেখেছি, তোমার হয়তো মনে না থাকতে পারে, তোমার মনে আছে কিছু? নেই।
ওর মাথা নষ্ট।
ওখানকার যে মেয়েগুলো ছিল, তুমি তাদের সঙ্গে মানে যা ব্যবহার করেছো সেগুলো আমি তোমার ভাগ্নিও বলতে পারবো না।
তোর সাথে আমি কি এমন ব্যবহার করলাম?
আমার সাথে না করতে পারো, তুমি অন্য লোকেদের সঙ্গে তো করেছো।
কি করেছি আমি?
তাই এবার ভাববা না, বলে দিচ্ছি সোজা কথা, আমি করবো না সেটা আমার ব্যাপার, তুমি যাও।
না তাহলে আমাকে ফোন করে ডাকলি কেন? এত দূর আমাকে আনলি কেন?
আমি সত্যি বলতে এখান থেকে বেশিটা দূর না যে তোমার আসতে কষ্ট হবে।
আমার আসতে কষ্ট হয় না? তাও আমার আসতে কষ্ট হয়।
আমি বলছি তোমার ভিডিও আমি বানাবো না, ভিডিও আমি তোমাদের ভিডিও বানিয়ে দিই এটা কোনো কথা না কিন্তু মামা, আমি তোমাকে লাইভটা করে দিতে পারবো না, তারপরে বেসনের মতন তুমি হাসছো।
ভাই সাব ঠান্ডা হ, তো পায়ে ধরছি, রেডি হ, ভিডিও বানাও।
আমি করতে পারবো না তো। দেখো আমি তোমরা আমার ভিডিও পোস্ট করছো, আমার ভিডিও তোমরা পোস্ট করছো, অনেকেই পোস্ট করে, সেটা কোনো ব্যাপার না। তোমরা ভিডিও পোস্ট করছো, আমার সব ভিডিও নিচ্ছ, আমি তোমাদের ভিডিও করে দিচ্ছি,
Your job, এটা তোমার কাজ
এটা আমার কাজ না।
তো।
সত্যি কথা বলি, তোমার কথা নিয়ে গিয়ে আমার মান সম্মান থাকে না, আর তোমার সাথে আমার ভিডিও বানাতে ইচ্ছা করে না। না তুমি কিছু পারো, তুমি ভিডিওর সময় ওভার অ্যাক্টিং করে ফেলো। আর এগুলো আমি সিরিয়াসলি বলছি, মানে সত্যি আমি কোনো মিথ্যা কথা বলছি না।
তাহলে আমি কি ভিডিও করতে গেলে বড় অসুবিধা? ঠিক আছে, আমি আজকে থেকে তোর সাথে ভিডিও করবো।
আমার কথাবার্তা শুনে কি তুমি বুঝতে পারছো না যে অসুবিধা কি অসুবিধা না?
আমি যদি তোর সাথে ভিডিও না করলে তুই হ্যাপি তো?
বলছি আজ যখন লিপাদির সঙ্গে ভিডিও করতে যাই, তুমি লিপাদির সঙ্গে ইয়ার্কি মারো। কালকে একটা ভিডিও আমি এডিটিং করতে গিয়ে দেখলাম তুমি মানে বেশি ক্লোজ হয়ে যাও। এবার দেখো মানে সে তো, আর দাদা থাকে ওখানে, আমার দাদা থাকে, দাদা তো দেখলে তো রাগ করবে।
শোন, আমি সবার সাথে ক্লোজ হয়ে মিশি, এই না যে আমার নিয়ত খারাপ।
আমার সাথে তোর যদি ভিডিও বানিয়ে বা তোর আমি তোর কাছে আসি তাতে তোর কোনো অসুবিধা হয়, আমি চাই না যে তোর কোনো অসুবিধা হয় না।
সত্যি অসুবিধা হয়, কারণ তুমি আমার ভিডিও সবসময় তুলে, তোমার সাথে আমার ভিডিও করতে ইচ্ছাই করে না, তুমি চলে যাও।
সত্যি এই কথাটা তোর কাছ থেকে আমি আশা করিনি।
আশা করনি, কিন্তু এখন তো বললাম না, শুনতে পাও না নাকি কান নেই?
ঠিক আছে, আমি যদি না আসি তোর যদি সুবিধা হয় তাহলে।
অবশ্যই সুবিধার কোনো ব্যাপার না।
আমার ভিডিও করাটা
দেখো, তোমার যদি আমি ভিডিওর কোনো টাইমে যদি বলি যে মামা ভিডিও করতে আসো, তুমি আসবে না, আমি এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, তোমার টাইম থাকে না। আর তুমি ঠিকঠাক না টাইমে আসো, তোমার এখন বলো তুমি তখন আসো, তখন বলো তখন আসো, তোমার দ্বারা ভিডিও, আর সত্যি কথা বলতে তোমার দ্বারা ভিডিও হয় না, তুমি পারো না।
আর আমার পরিবারকেও তো আমার টাইম দিতে হয় না। ঠিক আছে, আমি কাল থেকে আর আসবো না।
কাল থেকে আমি কিন্তু তোমার আমার বাড়ি আসতে বারণ করছি না, কিন্তু বলছি যে ভিডিও আমার তোমার নিতে ইচ্ছা করে না, আমি সেটা আজকে সত্যি কথা বলে দিলাম।
ঠিক আছে, আমি আর কাল থেকে আসবো।
আমি কিন্তু সেটা বলিনি যে তুমি আসবে না। এবার যদি তুমি সেটা ভাবো তাহলে ভাবো,
আমার ভিডিও করতে ভালো লাগে, একটা ইচ্ছা, তাছাড়া কিছু না।
ইচ্ছা হতে পারে, কিন্তু সেটা করতে গেলে তো সেটা পারা দরকার। যেটা আমার ইচ্ছা থাকবে সেটা তো আমি পারবো নাকি? তুমি তো ভিডিও আজকে থেকে করো না, আশা করনি বলে।
তুই যে আমাকে আজকে এতটা কষ্ট দিলি সেটা আমি তোকে মুখ থেকে বলে বোঝাতে পারবো না। ঠিক আছে, তোর মাকেও বলে যাবো যাওয়ার সময় আজকে আমার লাস্ট ডে, তো ভালোভাবে ভিডিও বানাস, কংগ্রাচুলেশন, বাই।
শোনো,
কি শুনবো?
আমি তোমার সেইভাবে বসো, আমি তোমাকে সেইভাবে বলিনি যে তুমি
আমার শোনা হয়ে গেছে, আমার শোনার দরকার নেই,
বসো,
আমার শোনার দরকার, আমার শোনার দরকার নেই।
আসো, শুনবা তো বলছি, এরকম
কি আমি শুনে নিয়েছি বাবা, আমার আর কিছু শোনার দরকার নেই। আর তুই যা শুনেছিস,
বসো তুমি।
আমার আর তোদের বাড়িতে আর 5 মিনিট থাকতে ইচ্ছা
হ্যাঁ, তুমি এখন অন্যদের সঙ্গে ভিডিও বানাতে যাবে, সেটা যাও, তোমার অন্যান্য ভাগ্নিও হয়ে যাবে, আরো ভাগ্নি হয়ে যাবে।
এটা জীবনেও আশা করিস না।
আশা করবো না, তোমার এখনই কত ভাগ্নি।
তোর সাথে যদি ভিডিও না বানাই তো আমি কারোর সাথে ভিডিও বানাবো, ঠিক আছে? আর আজকে তুই যেই আমার যেই কষ্টটা দিলি,
আর সত্যি কথা বলতে তুমি সবসময় ওভার অ্যাক্টিং করো, ওই জন্য
আমি তোর কাছ থেকে আশা করিনি এমন কথাটা।
তুমি ভাবো তুমি সবসময় লোককে হাসানোর চেষ্টা করো, কিন্তু তুমি হাসানোর চেষ্টা করো না।
তুই আমার
তুমি আসলেই মানে বেশি মেয়েদের সামনে তো তুমি আমার
ঠিক আছে বাবা, আমি যাচ্ছি।
মামা শোনো, শোনা তো, শোনা তো,
আমি আর শুনতে যাচ্ছি না, সত্যি কথা বলতে আমি শুনতে যাচ্ছি না, আমি শুনতে যাচ্ছি না।
শোনো, বসো।
আরে কি বলবো, তুই যা বলার তোর বলা হয়ে গেছে। আমি
আরে আমি সেটা বলিনি, আমি এটাই বলতে চাইছি যে তুমি এতদিন ধরে ভিডিও বানাও, তোমার এতটুকু মানে ইয়ে নেই, সেন্স নেই যে আমি কিরকম কোয়ালিটির ভিডিও বানাই। তুমি তো দেখো আমি লোকের সাথে প্র্যাঙ্ক করি, ফ্যান করি, ত্যান করি,
প্রাঙ্ক
প্র্যাঙ্ক করছি না।
প্র্যাঙ্ক হচ্ছিল, প্লিজ প্র্যাঙ্ক প্র্যাঙ্ক এসব নিয়ে প্র্যাঙ্ক, এসব নিয়ে প্র্যাঙ্ক।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
আমি সত্যি চলে যাবে প্র্যাঙ্ক।
মামা লজ্জায় পড়ে গেছে ফ্রেন্ড, ওদের ক্যামেরা। তো দেখো মামা আমার চুল টুল কি করে দিয়েছে, মানে মামা
মাথা খারাপ করে দিয়েছে, মাথা খারাপ।
মামা দেখছো না কেমন ওভার অ্যাক্টিং করে? আমি বললাম তোমাদেরকে মামা ওভার অ্যাক্টিং করে। তো সত্যি কথা বলতে মামা একটু মানে ফানি টাইপের, কিন্তু সেটা না, আসলে মামা আজকে মান সম্মানে পড়ে গিয়ে এরকম করেছে। মামা অতটাও আমাকে মারে না, কিন্তু মান সম্মানে পড়ে গেছে, আর ক্যামেরার সামনে মান সম্মানে পড়ে গেছে।
সত্যি আমি খুব হার্ড হয়ে গেছিলাম, খুব হার্ড হয়ে গেছে।
তো যাই হোক মামা, প্র্যাঙ্কটা কেমন লাগলো?
আবার কেমন লাগলো প্র্যাঙ্ক করে? প্র্যাঙ্কটা কেমন লাগলো নাকি?
তো যাই হোক মামার উপর প্র্যাঙ্ক করে আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু মামা জানতাম না এত সহজে কান্না করে ফেলে দেয়। তুমি এত,
অন্য কেউ বললে কারণ তোর কথা শুনে আমি বেশি হার্ড হয়েছে।
হ্যাঁ, কারণ ছোট থেকে মামার সাথে ভিডিও বানাই, আজকে বলেছি তুমি ভিডিও করতে পারো না,
আমি জিম যত এতটুক থেকে আমি ভিডিও বানাই, এতটুক থেকে। আর আজকে ওই কথা বলবে আমি কিভাবে বিশ্বাস করি? আমি সত্যি
তো আজকে বলেছি যে মামা ভিডিও করতে পারে না, হ্যান ত্যান, তো ওই জন্য মামা একটু কান্না করে ফেলেছে। না না মামা, তুমি আমার থেকে ভালো ভিডিও বানাও, তোমাদের কাছ থেকে ভিডিও বানানো শিখেছি, তো তোমরা আমার থেকে বেশি ভিডিও বানাও ভালো। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো খুব ভালো লেগেছে, আর জানতাম না মামা এত সহজে কান্না করে ফেলে দেয়।
না, তোর মাকে বলছি না, তোকে আমি
তো যাই হোক, মা জানে, মাকে বলে দিয়েছিলাম আগে থেকে।
তোর মারও দেখ কপালে কষ্ট হচ্ছে,
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দিও আর ফলো করো।
তোর মারও কপালে কষ্ট।
মামা কি করতে হবে বলো?
সাবস্ক্রাইব মেরেছি খুব, সাবস্ক্রাইব।
হ্যাঁ মামা এরকম মারা কোনোদিনও মারে না, বললাম না মানুষ সামনে পড়ে গেছে। তো যাই হোক, এরকম নতুন ভিডিও আরো আসবে, তো চলো বাই।